ওম নমো ভগবতে বাসুদেবায়া। আজকের দিনটা ভীষণ পবিত্র। আজ janmashtami, ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব দিবস। Krishna, যিনি শুধু মথুরার কারাগারে জন্ম নেননি, জন্ম নিয়েছেন প্রতিটা মানুষের হৃদয়। যখনই অন্যায় অন্ধকারে ঢেকে ফেলে পৃথিবী, তখনই Krishna আলো হয়ে আসেন প্রেম, ভক্তি আর ন্যায়ের পথ দেখাতে। মথুরার কারাগারের সেই রাতটা আজও আমাদের মনে ভেসে ওঠে। দেবকী আর বসুদেব যখন ভয়ের মাঝে আবদ্ধ, তখন বজ্রবিদ্যুৎ কাঁপানো গভীর অন্ধকারে জন্ম নিলেন Krishna. শিকল ভেঙে কারাগার ছেড়ে যশোদার ঘরে পৌঁছে গেলেন নন্দলাল। সেই ছোট্ট কানাইয়ের জন্মদিনই আজ আমরা ভক্তি ভরে পালন করি। তাই janmashtami মানে শুধু একটা পূজা নয়, janmashtami মানে আলোর উৎসব, ভালোবাসার উৎসব, ভক্তির উৎসব। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, কেমন আছেন সবাই? নবনীতার vlog-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকালবেলায় মা gopal কে ঘুম থেকে তুললেন। ছোট্ট gopal এর চোখে তখনও যেন ভোরের আলস্য। মা তাকে আলতো করে তুলে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিলেন। স্নানের শেষে gopal কে সাথে গুরুদেব, বড়মা, বজরংবলী, শ্রীরামচন্দ্রকেও ভোগ নিবেদন করা হলো। প্রতিটা ভোগের থালায় তুলসী পাতা রাখতে মা কখনো ভোলেন না, কারণ কৃষ্ণের কাছে তুলসীর স্থান সর্বোচ্চ। পুজো শেষ হতেই মা আর আম্মা বসে গেলেন নাড়ু বানাতে। নারকেল কোড়ানোর শব্দে যেন বাড়ি ভরে উঠল উৎসবের আবহে। আমাদের বাড়িতে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে শেষবার janmashtami পালিত হয়েছিল। মাঝের বছরগুলো নানা কারণে সম্ভব হয়নি, তাই এই বছর আমরা ভেতর থেকেই একটা অন্যরকম আনন্দ কাজ করছিল। মাও ভীষণ খুশি ছিলেন, এত দিন পর আবার gopal এর janmashtami পালন করতে পারছে বলে। আস্তে আস্তে মা নাড়ুর সরঞ্জাম তৈরি করতে লাগলো। নারকেল, গুড়, ঘি, এলাচ সব মিলিয়ে তৈরি হলো gopal এর জন্য বিশেষ নাড়ু। মা যখন নাড়ু করছিলেন তখন মনে হচ্ছিল প্রতিটা নাড়ুর ভেতরে ভরে দিচ্ছেন তার ভালোবাসা আর ভক্তি। janmashtami র মাহাত্ম্য এখানেই, যেখানে ভোগে শুধু স্বাদ থাকে না, থাকে আত্মার নিবেদন।
কথা বলতে বলতে কখন যে সন্ধে হয়ে গেল টেরই পেলাম না। যদিও আমি এবছর শরীর খারাপের কারণে মায়ের সঙ্গে সাহায্য করতে পারিনি, তোমরা তো জানোই আমার চিকিৎসা চলছে, তবু মনের ভেতর দিয়ে প্রতিটা মুহূর্ত উপভোগ করছিলাম। মা সেরে নিলেন সন্ধ্যার আরতি। প্রদীপের আলোয় ঘরটা যেন আরও পবিত্র হয়ে উঠল। আমি কিন্তু ভীষণ আগ্রহের সঙ্গে প্রতিটা মুহূর্ত উপভোগ করছিলাম। গোবিন্দা গোবিন্দা মাধব মুরারি, gopal কেশব নন্দলাল। আমাদের ঘরটা তখন কিন্তু নাড়ুর গন্ধে একদম ম ম করছিল। নাড়ু তৈরির পর এবার এলো একের পর এক ভোগ বানানোর পালা। মা ভীষণ যত্ন নিয়ে সব কিছু করছিলেন। গোপালের জন্য মিষ্টি, তারপর তালের বড়া, আমাদের সকলের প্রিয়। তালের বড়াটা দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও তেমনই অপূর্ব। এরপর এলো মালপোয়া। গরম গরম মালপোয়ার গন্ধে চারিদিক ভরে গেল। এই ভোগগুলো শুধু রান্না নয়, প্রতিটি পদে ভক্তি আর ভালোবাসার ছোঁয়া। Krishna janmashtami র ইতিহাস খুব গভীর। এই দিনে ভগবান Krishna অবতীর্ণ হয়েছিলেন অধর্ম নাশ করতে আর ধর্ম প্রতিষ্ঠা করতে। তিনি আমাদের শিখিয়েছেন গীতা, যেখানে জীবন যুদ্ধের প্রতিটি প্রশ্নের উত্তর রয়েছে। তাই janmashtami মানে শুধু পূজা নয়, janmashtami মানে ভক্তির মাধ্যমে আত্মাকে শ্রদ্ধা করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি খুঁজে পাওয়া আর ভালোবাসা দিয়ে পৃথিবীকে সুন্দর করে তোলা। শ্রীকৃষ্ণ গোবিন্দা হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। Krishna janmashtami প্রতিবার রাতেই পালিত হয়, কারণ Krishna এর জন্ম হয়েছিল গভীর রাতে, তাই এই সময় Krishna এর জন্মোৎসব হয়। মা এবার তৈরি করলেন গোপালের রাতের স্নানের জল। গোপালকে সুন্দর ফুলের সমারোহের মাঝে বসিয়ে তৈরি করল মা পঞ্চামৃত। দুধ, দই, ঘি, মধু আর গঙ্গাজল, আর তার সাথে তুলসী পাতা। মায়ের ভক্তি আর যত্ন গোপালকে সেই পঞ্চামৃত দিয়ে স্নান করানো হলো। মনে হচ্ছিল যেন যশোদা নিজের হাতে নন্দলালকে স্নান করাচ্ছেন। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে মা তৈরি করল সুগন্ধি জল। গঙ্গা জল, মিঠা আতর, গোলাপ জল, কেশর, চন্দন আর কর্পূর মিশিয়ে তৈরি করা হলো গোপালের সুগন্ধি জল। সেই দিয়ে গোপালকে স্নান করানো হলো।
এরপর গোপালের গাটা আলতো করে মুছিয়ে দিয়ে গোপালকে তৈরি করা হবে আজকে তার জন্মদিনের রাতের সাজে। গোপাল গোবিন্দ রাজারাম, জয় জয় Krishna বলরাম। আজকে গোপালের পরনে তোমরা যে সুন্দর জামাটা দেখছো, এই সুন্দর জামাটা আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। এই জামাটার লিঙ্ক যদি তোমরা কেউ চাও, আমি অবশ্যই তোমাদেরকে জামাটার লিঙ্ক দিয়ে দেব। এই জামাটা সহ আরও অনেক সুন্দর সুন্দর গোপালের জামা আমরা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি। তাছাড়াও গোপালের মুকুটও আমরা অর্ডার দিয়েছিলাম। আর গোপালের আজকের এই সমস্ত রূপোর গয়না কিন্তু আমরা আজকের এই দিনটার জন্য স্পেশালি গোপালের জন্য আমরা কিনেছিলাম। আর আজকে আমাদের গোপালের সাজসজ্জার বড় কৃতিত্ব কিন্তু নিবেদিতা বৌদির। নিবেদিতা বৌদির হাতের ছোঁয়ায় আমাদের গোপাল অপূর্ব থেকেও অপূর্বতর হয়ে উঠেছে। অসম্ভব সুন্দর নিবেদিতা বৌদির হাতের কাজ। আর গোপালের জন্য এই যে পিতলের দোলনাটা কেনা হয়েছিল, এটা কিন্তু আগে এতটা সুন্দর ছিল না। নিবেদিতা বৌদির হাতের ছোঁয়ায় দোলনাটা অপূর্ব হয়ে উঠেছে। তাই তোমরা যদি তোমাদের বাড়ির গোপালকে বা তোমাদের বাড়ির গোপালের দোলনা বা অন্য কোনো ঠাকুরের মূর্তিকে সুন্দর করে তুলতে চাও, তাহলে অবশ্যই আমাকে বলবে, আমি নিবেদিতা বৌদির কন্ট্যাক্ট নাম্বার তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। আমাদের গোপুসোনা কিন্তু একেবারেই তার জন্মদিনের রাতের সাজসজ্জায় সেজে উঠেছে। মাও তাকে সুন্দরভাবে স্নান করিয়ে ফুলের আভরণে একদম ঢেকে দিয়েছে। নতুন জামা পরিয়ে সোনালি কাপড়ে মোড়ানো সিংহাসনে গোপালকে বসানো হলো। চারপাশে প্রদীপ জ্বলছে, ফুলে ভরে উঠেছে ঘর। মনে হচ্ছিল আমাদের ঘরের ভিতরেই আজ বৃন্দাবনের নন্দনকানন নেমে এসেছে। এরপর শুরু হলো গোপালের পুজো। প্রতিটি ভোগের থালায় রাখা হলো তুলসী পাতা। মায়ের হাতের নিবেদনে পূজার আবহ আরও গাঢ় হয়ে উঠল। তারপর জ্বলে উঠল ধুনুচি। ধুনুর গন্ধে ভরে গেল পুরো বাড়ি। আর এই ধুনুর গন্ধটা কিন্তু আমার ভীষণ প্রিয়। তাই মাকে বলি সকালে আর সন্ধে ধুনো ধরাতে। আর মাও ভীষণই ধুনোর গন্ধ পছন্দ করে, তাই সকালে আর সন্ধ্যায় আমাদের বাড়িতে প্রত্যেক দিন ধুনো ধরানো হয়। আজকে মনে হলো যেন পবিত্রতার একটা স্রোত বইছে চারপাশে। আর মাও দেখুন কতটা ভক্তি ভরে গোপালের আরাধনায় মেতে উঠেছে। মা গোপালের অষ্টোত্তর শতনাম পাঠ করলেন। ভক্তি আর মন্ত্র উচ্চারণে ঘর ভরে গেল এক অদ্ভুত শক্তিতে। মা যদিও ক্যামেরার সামনে আসতে চান না, তবুও তার ভক্তি সবার মন ছুঁয়ে গেল।
জানি janmashtami কিছুদিন আগেই কেটে গেছে, তবু এই বিশেষ দিনটাকে ক্যামেরায় ধরে রাখতে পেরে আমি ভীষণ খুশি। আর তোমাদের সঙ্গে এই আনন্দ ভাগ করে নিতে পেরে মনে হচ্ছে আজকের দিনটা আরও পূর্ণ হলো। janmashtami র রাতে তো আমাদের কেউই আসতে পারেনি, কিন্তু পরের দিন আমাদের বাড়িতে অনেকেই এসেছিলেন প্রসাদ গ্রহণ করতে। মা আরও অনেক রান্না করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেদিন বাড়িতে ছিলাম না, তাই ভিডিও করা হয়নি। তবুও আজকের এই vlog-এ আপনাদের সঙ্গে যেটুকু ভাগ করতে পারলাম সেটাই আমার কাছে অমূল্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর gopal এর আশীর্বাদে ভরে থাকুক প্রতিটি ঘর, প্রতিটি হৃদয়। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই একসাথে বলে উঠুন, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এইটুকুই। জয় শ্রীকৃষ্ণ, জয় gopal.